হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জাস্ট অনেকদিন যাবত আমি ভিডিও ছাড়ি না, জাস্ট ভিডিও করতে বের হওয়ার মতো সময় হয় না, অনেকটা কাজের চাপে থাকি। জাস্ট তারপরেও শুক্রবার সপ্তাহে ছুটির দিন, সেই কারণে টুকটাক বের হই। কখনো কখনো সময় পাই, বাট সময়ও থাকে না। তারপরেও যতটুক সময় পাই ততটুক ইনশাল্লাহ ভিডিও করার চেষ্টা করি। আজকে যাচ্ছি একজনের বাড়িতে, অনেকদিন ধরে তার সাথে দেখা হয় না, জাস্ট তার সাথে ফোনে যোগাযোগ হচ্ছিল না, সেই কারণে তার বাড়িতে যাচ্ছি। আমরা সম্ভবত এবার ঈদের পরে বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি, সাজেক ট্যুর দেবো ইনশাল্লাহ। যদি আল্লাহ শরীর সুস্থ রাখে, জাস্ট হয়তো বাইক নিয়েই বের হবো ওই ট্যুরে। সব কিছু মোর আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলা যদি ঠিকঠাকভাবে ফয়সালা করে ইনশাল্লাহ, তাহলে এই রমজানের পরেই আমরা ঈদের দিন রাতে রওনা দেব কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, সাজেক ভ্যালি। আমাদের সাথে থাকবে তিনটা বাইক, আমারটা ধরে তিনটা বাইক থাকবে। আমরা জাস্ট 6 জন লোক যাব। যদি কেউ যেতে চান, জাস্ট আমাদের সাথে জয়েন করতে চান, আমার পেজে কিংবা আমার মেসেঞ্জারে নক দেবেন। আমরা এই মাসকে ঈদের রাতে বের হব, বাসায় থেকে বের হবো রাত 3টার দিকে। 3টার দিকে আমরা সাজেক ভ্যালির উদ্দেশ্যে রওনা দেব ইনশাল্লাহ। যদি কেউ আমাদের সাথে যেতে ইচ্ছুক থাকেন ইনশাল্লাহ মেসেঞ্জারে নক দেবেন। আর সামনে রোজা আসতেছে, আলহামদুলিল্লাহ সবাই যেন 30টা রোজা 30টা তারাবি রাখার তৌফিক দান করে আল্লাহ। আর একটা কথা না বললেই লয়, এই দুনিয়াতে সামনে মনে হয় জাম, আমি কাহালু চলে যাচ্ছি। জাস্ট তার বাসা হচ্ছে আপনার পাঁচ টেকুর বলে, গ্রামের নাম পাঁচ টেকুর, কিন্তু সেটা হচ্ছে কাহালুর মধ্যেই। সামনেবার যখন আমি বান্দরবন গেছিলাম তখন আমার কাছে গোপ্রো ছিল না, জাস্ট এবার গোপ্রো নিছি। এটা আমার এক বড় ভাইয়ের, সে ভিডিও টিডিও করতো আর কি, সে এখন বাইরে থাকে, জাস্ট এটা আমাকে দিয়ে গেছে, এটা আমার কেনাও না। আমি টুকটাক গোপ্রো নিয়ে বাড়াই, জাস্ট মাঝে মাঝে একটু একটু ভিডিও করি। সে হঠাৎ করে আগামীকাল আমাকে বলছে আর একটা কথা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, জাস্ট আমি কিন্তু এই রকম ফেসবুক মাইক্রোফোনের সামনে কথা বলার মতো অভ্যস্ত না। জানি না আমার ভয়েস কেমন আসতেছে, কথাবার্তা কীরকম ক্লিয়ার আসতেছে, আমার কথা হচ্ছে কি না। টুকটাক কেবল শুরু করতেছি, সফলতা এখনও পাইনি, জাস্ট এটাও ভাবি না সফল হব কি না, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি লাইগা যায় এই। আর একটা কথা, বেসিক্যালি আমি যে এখানে যে বালু অবস্থা খুব খারাপ, আর আমাদের বাইকটার একটা সবচেয়ে বড় প্রবলেম আপনার বালু কাদো, এই দুটার মাঝে যে এমন স্লিপ করে, আপনি ওই জায়গাতে আপনি হালকা একটু ব্রেক মারলে গাড়ি যতই স্লো থাক তারপরেও গাড়ি আপনি পল্টে খাবেন, গাড়ি কন্ট্রোলিং করতে পারবেন না। এরকম বালু কিংবা ভিজা কোনো দেখলে কখনোই ব্রেক মারবেন না, গাড়িটা স্লো করবেন আর হ্যান্ডেলটা শক্ত করে ধরে রাখবেন। সামনে চলে আসছে, আমাদের সামনে চলে আসলো মাহে রমজান, মাহে রমজান। আর মাঝখানে 2 দিন আছে আমাদের মাঝে, তারপরে মাহে রমজান। আল্লাহ যেন আমাদের সবাইকে এই একটা মাস রোজা রাখার তৌফিক দান করে, সবাইকে সুস্থ রাখে। এই রোজা থেকে যেন ধারাবাহিকভাবে মানুষ শিক্ষা লাভ করতে পারে, দিনের পথে চলতে পারে, হারাম রুজি থেকে বিরত থাকে। এখন আমাদের এই বাংলাদেশে এমন একটা হয়েছে যে কে কাকে টেনে ধরে নিচে নামাবে, জাস্ট আপনি তো ভালো কোনো সাজেশন দেবে না, যাতে আপনি কোনো ডাউন হন, এই কামটাই করে। কোনো মানুষ কখনো কারো ভালো চায় না। আপনি যাকে কিছু একটা দেবেন বা জাস্ট রাখবেন, আপনি দেখবেন পরবর্তীতে সে আপনার ওই রাখার কারণে সে আপনার সবচেয়ে বড় বেশি ক্ষতি করবে, যে ক্ষতিটা আপনার পোষাতে সারা জীবন লেগে যাবে, এমনকি আপনি হয়তো ওই ক্ষতিটা আপনি পোষাতেও পারবেন না, এরকম এক আর কি অবস্থা হয়ে যাবে। এখন মানুষ তো এক একজনের ধারণা তো এক এক রকম, কেউ কাউকে বুঝতেই চায় না। হারাম খেয়ে তাদের শরীর অভ্যস্ত হয়ে গেছে, যাদের শরীরে হারাম খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে তাদের কাছে যদি ভালো কিছু তারা খেতে যায় তাদের পেটে সহজ হবে না। আর যারা হালাল খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছে তাদের পেটে কখনো হারাম সবে না, এটা একদম প্রমাণিত। আমার দেখা মতো এখন আমি চলে যাচ্ছি, জাস্ট তার বাসার সামনে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে। জাস্ট এখানেই সমাপ্ত করছি। জাস্ট আমাকে দ্রুত যেতে হবে, তারপরে বাসায় একটা কাজ আছে, সে কাজটা ফেলে যাচ্ছি। আমার গাড়ি এখন মোটামুটি 80-85। ওকে, সবাইকে ধন্যবাদ।